আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তা অনেকদিন হইলো ভিডিও শেয়ার করা হয় না আপনাদের মাঝে, চিন্তা করলাম একটা ভিডিও শেয়ার করি। আর ঘরে বসেছিলাম, চিন্তা করতেছি যে কি করা যায় কি করা যায়, সাতক্ষীরার দিকে যাই, দেখি ঘুরে আসি, কেমন পরিবেশ কেমন এলাকা দেখে আসি। গিয়েছি অনেক আগে, বাট এই রাস্তা রাস্তা করার পর এখন আর যাওয়া হয় নাই। নতুন করে শুনলাম অনেক সুন্দর করে করছে নাকি রাস্তাঘাট। তা চলেন আস্তে আস্তে আমরা বাসে উঠে পড়ি। আর হ্যাঁ, এখন কিন্তু আছি জিরো পয়েন্টে, দেখতে পারতেছেন এই যে জিরো পয়েন্ট, এই যে কাচ্চি ডাইন এবং জিরো পয়েন্টের দিকে আছি। আর এই পাশের দিকে বাস ছাড়ে, এজন্য চলে আসছে এই পাশে। চলেন আস্তে আস্তে বাসে উঠা যাক। ইতিমধ্যে আমাদের বাস ছেড়ে দিয়েছে। আসলাম, ওখানে একটা কল ছিল, ওইখানে কোথাও নাই দেখতেছি। তা যে কাজে আসলাম সে কাজ আর হইলো না। আসলাম ভিডিও বানাইতে, দেই সেই কল নাই, কপাল খারাপ।
ও যাচ্ছে।
কেন আম টাম পাওয়া যাচ্ছে না এখন? কোথায় পাওয়া যায়? বাজারে কি চালু আছে আম?
হ্যাঁ, বাজারে আছে,
দাম কেমন, কম না বেশি প্রতিবারের তুলনায়?
একটু বেশি আছে গেল বলেছি।
প্রতিবার থেকে বেশি আছে? বেশি হওয়ার কারণ কি বলতে পারবেন?
এই যে ঝড় হয়েছিল না, ঝড়ে অনেক আম নষ্ট হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, ঝড়। ও, ঝড়ে অনেক আম নষ্ট হয়ে গেছে, এই জন্য আমের দাম বাইরে গেছে, বুঝতে পারছি।
বাড়ি গেছে।
না, তারপরেও কিন্তু আপনাদের এই সাতক্ষীরা কিন্তু আমের অনেক প্রচলন আছে এবং অনেক সুন্দর ভালো আম পাওয়া যায়, তাই না? সাতক্ষীরা থেকে কিন্তু সাতক্ষীরা থেকে অনেক আম সব জায়গায় যায়, 64 জেলায় আম যায়। সেখানে যদি দাম বেশি থাকে তাহলে 64 জেলার অবস্থা কি? তাহলে কত করে কেজি চলতেছে বলতে পারেন আমের?
ও 90 টাকা, 70 টাকা
ও, আসলাম যে কি অবস্থা, একটা ভিডিও বানানো যায় কিনা।
এরকম।
ওই পাম্প মানে ওই যে পানির একটা বরফ বানায় হয়তো সম্ভবত ওইখানে, ওই মোড়ে জিরো পয়েন্টের বরফ বানায়, রাইট?
হ্যাঁ হ্যাঁ,
এইখানে এই জন্যই আমি আসছিলাম যে ওই ভিডিওটা একটু করবো, যে আসলে কেমন দেখতে বা ভিতরে ঢুকে একটু ভিডিওটা করবো। মানে এটা বন্ধ না ভেঙে ফেলছে,
আর কি আমি বলতে পারবো না শিওর, কিন্তু ভাঙা তো দেখতেছি এখন।
ভাঙা চলতেছে, যাই হোক এটা ভেঙে ফেলছে হয়তো দেখছি ততটুকু, এই জন্য আর ভিডিও করা হয় নাই।
এই মৌখালি, লক্ষ্মীগোলা মৌখালি,
যে কারণে আসলাম সেই কাজ হবে না, এখন আর কি করার। এই জন্য আশপাশে ঘুরে দেখতেছি যে কি অবস্থা। একটা আঙ্কেলকে নিলাম, যে আঙ্কেল চলেন আমরা ঘুরি, আশপাশ এলাকা ঘুরি, দেখি কি অবস্থা। আর প্রচুর রোদ, ওদিক দিয়ে বৃষ্টি বৃষ্টি ভাব, সব কিছুই হচ্ছে। আকাশের অবস্থা মানে ভয়াবহ, ওই উপরে রোদ, আবার এইখানে একটু মেঘ মেঘ। এটা কি ব্রিজ? জি, শিববাড়ি ব্রিজের নাম কি শিববাড়ি ব্রিজ নাকি?
শিববাড়ি, শিববাড়ি, শিববাড়ি ব্রিজ।
ও না, ব্রিজটা কিন্তু অসাধারণ সুন্দর এক কথায় বলতে গেলে, আপনারা দেখতেই পারছেন। কি যে হবে, বৃষ্টি হবে না রোদ হবে আসলে বোঝাই যাচ্ছে না।
আলমতলা লক্ষ্মীগোলা, মৌখালি।
যাই হোক, ঘুরে দেখতেছি। আর প্রচুর রোদ, এখন না কি করার, ঘুরে টুরে আস্তে আস্তে আবার খুলনা দিকে রওনা দিতে হবে, এছাড়া কোনো উপায় নেই। কারণ এখানে যে রোদ আর বৃষ্টির একটা ভাব, আসলে যে কি হবে, মানে হয় বৃষ্টি নাম আর তা নয় রোদ হোক, যে কোনো একটা হোক। বৃষ্টির ভাব আবার রোদেরও ভাব, দুই ভাব একসাথে। আর ব্রিজের উপর থেকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে এই দৃশ্যটা, দেখতে পারতেছেন। এই যে দেখাই ক্যামেরাটা ঘুরায়, ওয়াও। সাতক্ষীরা আসছে অনেক পরে, না হলেও 2-3 বছর পর আসলাম সাতক্ষীরা। সুন্দর লাগছে ঘুরতে, আর ঘোরার মজাই আলাদা। আমি ঘুরতে পছন্দ করি, এটা হয়তো আপনারা সবাই জানেন। ঘুরতেছি, মানে পুরা সাতক্ষীরা তো ঘোরা যাবে না, কিছু কিছু এলাকা ঘুরতেছি। আঙ্কেল যেখানে যেখানে নিয়ে যাবে সেখানে সেখানে ঘুরতেছি, এই আর কি। এখন আছি আঙ্কেল, এখন কোথায় আছি আমরা?
লক্ষ্মী ফলা, লক্ষ্মী ফলা, লক্ষ্মী ফলা,
লক্ষ্মীবালা, লক্ষ্মীর ফলা আছি।
ফলা না ফলা, ফলা ফলা।
ও লক্ষ্মী ফলা, ফলা, লক্ষ্মী হলা। আমরা কিন্তু এখন আছি লক্ষ্মী হলা, নাকি আঙ্কেল? ঠিক আছে, এবার ঠিক আছে, যদিও 2-3 বার ভুল হয়েছে। তা যাই হোক, ঘুরে দেখতেছি এলাকা, এলাকা বলতে আমার এলাকা না, যদিও আমি ঘুরতে আসছি, মানে এক কাজে দুই কাজ, একটা ভিডিও বানাতে এসে আর একটা ভিডিও হয়ে যাচ্ছে। সর্বোপরি একটা কথাই বলি যে ঘুরতে হবে প্রচুর, ঘোরার উপরে কিছু নাই, এই আর কি। আর এখন মনে হয় বৃষ্টি নামবে, দু এক ফোঁটা পড়তেছে, বোঝা যাচ্ছে বৃষ্টি পড়তেছে। এই যে একটা মাছের বাজার, এই যে বৃষ্টি পড়বে এখন। তা যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আরও ভিডিও করার ইচ্ছা আছে, দেখি যদি ক্যামেরা চালু করতে পারি তাহলে ইনশাল্লাহ ভিডিও বানাবো। আর বৃষ্টির মধ্যে ক্যামেরা ভিজে গেলে, পানি ঢুকে গেলে ক্যামেরাও শেষ, আমার ব্লগ ট্লগ বানানো শেষ। এবং আপনারা অপেক্ষা করেন ভিডিওর জন্য, আমাকে সবসময় মেসেজ দেন যে ভাইয়া ভিডিও আসতেছে না কেন, ভিডিও আসতেছে না কেন। যদি ক্যামেরা ভিজে দেয় তাহলে আর ভিডিও আসবে না। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।